এই মুহূর্তের সবথেকে বড় খবর, এবার সাত সকালে বড় পদক্ষেপ নিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। তৃণমূলের একাধিক নেতাকে হাজিরার নোটিশ পাঠালো সিবিআই। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। বিধানসভা নির্বাচন পরবর্তী হিংসা মামলায় অভিযুক্ত তৃণমূল নেতাদের খুঁজতে লোকসভা ভোটের সাত দিন আগে অর্থাৎ গতকাল কাঁথিতে হানা দিয়েছিল সিবিআই। একুশের নির্বাচন পরবর্তী হিংসা সংক্রান্ত মামলাগুলির তদন্তভার সে বছরের আগস্ট মাসে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে দিয়েছিল কলকাতা হাইকোর্ট। সেই মামলার তদন্তে বত্রিশ মাসের বেশি সময় অতিক্রান্ত হওয়ার পরে সিবিআই বিশেষ করে ভাজাচাউলি এবং বাথুয়ারি পঞ্চায়েত এলাকায় সক্রিয় হয়ে উঠেছে। শুক্রবার সকালে কাঁথি তিন নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সহ একাধিক তৃণমূল নেতার বাড়িতে সঙ্গে আধা সেনা নিয়ে হানা দেয় কেন্দ্রীয় এজেন্সি। তবে নির্দিষ্ট যে নেতাদের খুঁজতে এসেছিল সিবিআই, তারা কেউই বাড়িতে ছিলেন না। এদিন এমন কয়েকজন তৃণমূল নেতাকর্মীর বাড়িতে হানা দেয় সিবিআই, যাদের সঙ্গে মামলাগুলির অতটা সম্পর্ক জড়িয়ে নেই। সেই জন্যই কাউকে গ্রেপ্তার করেনি কালকে সিবিআই। কিন্তু আজকে সকালবেলাতে এবার বড় পদক্ষেপ নিল সিবিআই। সিবিআইয়ের টিম প্রথমে ভাজাচাউলি গ্রাম পঞ্চায়েতে সিজুয়া গ্রামের তৃণমূলের বুথ সভাপতি দেবব্রত পণ্ডার বাড়িতে যান। সেই সময় ওই নেতা বাড়িতে ছিলেন না। বাড়ির লোকজনের সঙ্গে তর্ক বিতর্কে জড়ান কেন্দ্রীয় সংস্থার অফিসার এবং কর্মীরা। এই দেবব্রত পান পাণ্ডাকে আজ সকালেই ইমেল মারফত নোটিশ পাঠিয়েছে সিবিআই। অপর একটি দল ওই পঞ্চায়েতের ইচ্ছেগেরিয়া গ্রামের ব্লক তৃণমূল সভাপতি নন্দদুলাল মাইতির বাড়িতে হানা দেয়। নন্দবাবুর ছেলে বুদ্ধদেব ওই মামলার মূল অভিযুক্ত। বাবা ছেলে কেউই বাড়িতে ছিলেন না। বাড়িতে ঢুকে নথিপত্র ঘাটাঘাটি করে তারা, কিন্তু যেহেতু তাদেরকে জিজ্ঞাসাবাদ করতে পারেনি সিবিআই, সেই জন্য আজ সকালবেলাতেই ইমেল মারফত তাদের দুজনকে আইনি নোটিশ পাঠায় সিবিআই। বলা হয়েছে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে তাদেরকে হাজিরা দিতে হবে নিজাম প্যালেসে। অন্যদিকে কাঁথি তিন নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি তৃণমূল নেতা বিকাশ বেজ, তার খুড়তুতো ভাই তাপস বেজ, সিউড়িবাড়ি বুথের তৃণমূলের পঞ্চায়েত সদস্যার স্বামী গুরুপদ জানাও বাড়িতে ছিল না। সেই জন্য তাদের তিনজনকেও আইনি নোটিশ দিয়ে বলা হয়েছে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে নিজাম প্যালেসে এসে হাজিরা দেওয়ার জন্য। দেখার বিষয় এই যে এই আটচল্লিশ ঘন্টার মধ্যে হাজিরা দেন কিনা এই তৃণমূল নেতাগুলো। যদি হাজিরা না দেন তাহলে সেক্ষেত্রে কি কোনো বড় পদক্ষেপ করবেন সিবিআই আধিকারিকেরা? আর যদি হাজিরা দেন তাহলে কি গ্রেপ্তার হবেন?